আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি আমার বউটা চলে যাওয়ার কারণে আমি খাঁচা ছাড়া এখন মুক্ত পাখি কেননা সে বলছে যে ডিভোর্স আমি আমি বলতেছি পাখি মেলছি উড়ছি দেখি ছাড়া ডানা জীবনটা লাগছে শুধুই যে মধুময় বউ ছাড়ি আয়ামি সুখ পেয়েছি জানি বউ ছাড়ি আমি সুখ পেয়েছি জানি এ সুখের খবর তোমরা সবাই রে জানাও অতিথিটাকে বাক্সে ভরে বন্দী করেছি পাঁচ বছরের সন্তান সেই সন্তানটা নিয়ে কিন্তু সে গান করতেছে আমরা সম্পূর্ণ গান সঙ্গে আমার বউ করে আমার পাঁচ বছরে একটা ছেলেকে রেখে আর একটা ছেলের সাথে সে চলে গেছে তারও একটা মেয়ে আছে স্ত্রী এবং কি স্ত্রী আছে সে আমি থানাতে এ বিষয়ে নিয়ে মামলা করতে গেছিলাম আমি ভাঙ্গুরাতেও মামলা করতে যাই যাওয়ার পরে আমার মামলা নেয় না বলে যে আপনার শ্বশুর এক ছাড়া কোনো মামলা হবে না আমি তখন ওখান থেকে ফিরে আসি আমার শ্বশুর শ্বশুরে মামলা করাই আর আমার আমার টাকা নিয়ে যায় আমার শ্বশুর বাড়িরও টাকা নিয়ে যায় তার যেসব গয়না দেওয়া হয়েছিলো সেসব গয়নাটা সুবর্ণ নিয়ে যায় সেই ছেলেটার সাথে তো আমি চাই যে ওদেরকে খুঁজে বের করবেন আর ওদেরকে খুঁজে বের করে যা সাজা হয় আমি তাকে নিয়ে একটা গান লিখছি কেননা আমার সাত বছরের সংসার জীবন সে আমাকে অনেক জ্বালাইছে পোড়াইছে আর এ বিষয় নিয়ে আমি আল্লাহ সুখে আছি কিন্তু আমার ছেলের জন্য আমি দুঃখে আছি আর আমি যে সুখে আছি সেই সুখটাই প্রকাশ করতেছে এই গানের ভিতরে আশা করি সবার ভালো লাগবে গানটা অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি আর ও এখন আমি আছি হাসি খুশি আর বাক্সে ভরে করেছি এখন আমি আছি হাসি খুশি এক কাল না আল্লাম ঘরে ছবল দিল কলি যায় আমারও পুরু দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার আমারও পুরু দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি এক কাল লাগিনি আল্লাম ঘর ছবল দিল কলি যায় আমার পুরো দেখে যায় বোঝা ভিতরে অন্ধকার আমারও পুরু দেখে যায় বোঝা ভিতরে অন্ধকার আমি যেদিন হতে আনলাম তারে আমি যেদিন হতে আনলাম তারে সুখ ছিল না আমার মনে জীবনটা ছিল রে তার